আলমারির নিচে জমাট বাঁধা অন্ধকার, সেখানে কিছু একটা গুড়ি মেরে বসে আছে। ঠিক তখন আমি কারো ফুঁপিয়ে কান্নার শব্দ শুনতে পেলাম। হঠাৎ বিদ্যুতের আলোয় ঝলসে উঠল। আমি স্পষ্ট দেখতে পেলাম আলমারিতে গুটিসুটি মেরে 12-13 বছরের একটা ছেলে বসে আছে। তার চোখ মুখে এক ধরনের অবর্ণনীয় আতঙ্ক। সে হামাগুড়ি দিয়ে ভেতর থেকে বের হওয়ার চেষ্টা করে, নিজেকে টেনে টেনে বাইরে নিয়ে আসতে থাকে। সুটকেস খুলে আমি হতভম্ব হয়ে গেলাম। ভেতরে আমার বই কাগজপত্র ইঁদুরে কেটে কুটি কুটি করে রেখেছে। আমি বই কাগজপত্রগুলো বের করতে গিয়ে খুব মৃদু কুই কুই একটা শব্দ শুনতে পেলাম। তাকিয়ে দেখি এক কোনায় তিনটা ছোট ছোট ইঁদুরের বাচ্চা, এত ছোট যে এখনো চোখ ফোটেনি। বাসায় অনেক দিন থেকে ইঁদুরের উৎপাত, কারণটা বোঝা গেল। তারা আমার সুটকেসের মাঝে রীতিমতো সংসার শুরু করেছে। একবারে তিনটা করে বাচ্চা হলে কয়দিনের পরই তো ইঁদুররাই বাসায় থাকবে, আমাকে গিয়ে রাস্তায় থাকতে হবে। ময়নার মা কাছেই ঝাঁটা নিয়ে দাঁড়িয়েছিল। আমাকে বলল,
ভাই সরেন, এই ইন্দুরের ব্যবস্থা করি।
কি করবে?
কি করবো মানে? ইন্দুরের ব্যবস্থা পালবেন নাকি? ঝাঁটার বাড়ি দিয়ে শেষ করবো।
না না, মারার দরকার নেই, তুমি বরং বাইরে ফেলে আসো। এই ছোট ছোট ইঁদুরের বাচ্চাকে ঝাঁটা দিয়ে পিটিয়ে মারবে, বিষয়টা আমি ঠিক মেনে নিতে পারলাম না। সুটকেসের কোনায় লোমহীন শরীরে আকুপাকু করে একটা আরেকটার সাথে জড়াজড়ি করছে দেখে এক ধরনের মায়া হয়। ময়নার মা আমার কথা শুনে একই সাথে অবাক আর বিরক্ত হলো।
ইন্দুরের বাচ্চার জন্য মায়া করেন ভাই?
না, ঠিক মায়া না, তবে মারার দরকার কি? একটা ঠোঙ্গায় ভরে দূরে কোথাও ফেলে আসো।
এইগুলো যখন বড় হইব তখন আপনার মোটা মোটা বইগুলো কসকস কইরা খাইব।
আসলে আমারই ভুল হয়েছে, এই বই কাগজপত্র এরকম সুটকেসে রাখা ঠিক হয়নি, একটা শক্ত স্টিলের আলমারিতে রাখা দরকার ছিল।
সেইটা ঠিক কইছেন।
তাই সেদিন দুপুরবেলা আমি স্টিলের আলমারি কিনতে গেলাম। নয়াবাজারে পাশাপাশি অনেক স্টিলের আলমারির দোকান। বাইরে ওয়েল্ডিং করছে, পালিশ করছে, রং করছে, ভেতরে তৈরি হয়ে যাওয়া আলমারিগুলো সাজানো। আমি প্রথম দোকানে ঢুকতেই দোকানের মালিক এগিয়ে এলো। মধ্যবয়স্ক মানুষ, গায়ের রং কালো, আধ পাকা চুল, কপালে একটা কাটা দাগ, সাদা দাঁত বের করে হেসে বলল,
স্যার আসেন স্যার, ভেতরে আসেন, কি নেবেন?
একটা স্টিলের আলমারি।
এই যে স্যার দেখেন কোনটা পছন্দ। বাইরে আয়না ফিটিং আছে, একেবারে বেলজিয়াম গ্লাস।
না না, আমার আয়না টায়না লাগবে না, সিম্পল একটা আলমারি দরকার। মালিক আমাকে এক কোনায় নিয়ে গেল।
এইটা দেখেন, একেবারে সিম্পল সলিড জিনিস, ফিনিশিংটা খালি একবার দেখেন।
আমি আলমারিটা দেখলাম, ভেতরে চারটা তাক, বইপত্র রাখতে সমস্যা হবার কথা না। দরজাটা কয়েকবার বন্ধ করে আর খুলে দেখলাম মোটামুটি সহজেই বন্ধ হচ্ছে আর খুলছে। কত দাম? কুচকুচে কালো দোকানি তার ঝকঝকে সাদা দাঁত বের করে হেসে বলল,
স্যার দাম নিয়ে আপনি মাথা ঘামাবেন না, আলমারিটা আপনার পছন্দ হয়েছে কি না সেটা বলেন।
দামটা কম হলেই পছন্দ হবে। আমি খুব একটা হাসির কথা বলেছি এরকম ভঙ্গি করে কুচকুচে কালো মানুষটা তার সাদা দাঁত বের করে হা হা করে হাসল। হাসতে হাসতে বলল,
স্যার আমরা ব্যবসায়ী মানুষ, ইচ্ছা করলেই যেমন সস্তা জিনিস বানাতে পারি, খারাপ দুই নম্বরই মাল দিয়ে তৈরি একটা জিনিস তো আর কখনোই আপনাকে দেব না। আপনি আরও কয়েকটা দোকান দেখে আসেন।
আমি আরও কয়েকটা দোকান ঘুরে আবার প্রথম দোকানে ফিরে এলাম। একজন মাঝবয়সী মহিলা দোকানের মালিকের সাথে কি নিয়ে জানি তর্ক করছিল। আমাকে দেখে চুপ করে গেল। কালো মানুষটি মহিলাটিকে হাত দিয়ে সরিয়ে দেবার ভান করে বলল,
যাও যাও তো, এখন তোমার ছেলে নিজে নিজেই ফিরে আসবে, যাও যাও।
মহিলাটি কিছু একটা বলতে গিয়ে হঠাৎ শাড়ির আঁচল দিয়ে মুখ ঢেকে ফুপিয়ে কেঁদে ওঠে। আমি একটু ইতস্ত করে দোকানের মালিককে জিজ্ঞেস করলাম, কি হয়েছে?
আর বলবেন না, তার ছেলে বাড়ি থেকে পালিয়ে গেছে, এখন এখানে এসে চোটপাট।
আপনার এইখানেই তো কাজ করতো।
হ্যাঁ, যখন কাজ করতো তখন করতো, কাজ শেষ করে হিলি দিল্লি কই যায় এটা কি আর আমি সবসময় খোঁজ রাখি?
কোথাও যায় নাই।
কালো মানুষটি এবার রেগে উঠে বলল,
আরে কোথাও যায় নাই তো সে বাড়িতে আসে না কেন? তুমি এখন যাও তো, কাস্টমারদের ডিস্টার্ব দিও না।
মহিলাটি কাস্টমারদের ডিস্টার্ব না দেবার জন্যে সরে গেল। ঠিক কী কারণে জানি না, আমার মনটা হঠাৎ খারাপ হয়ে গেল। সন্তান হারিয়ে যাওয়ার মতো ভয়ঙ্কর ব্যাপার আর কি হতে পারে? এ মাটি এখন কি নিয়ে বেঁচে থাকবে? আহা বেচারি, ছেলেটি কোথায় আছে, কেমন আছে কে জানে। কালো মানুষটি মনে হয় আমার মুখ দেখে বিষয়টা একটু অনুমান করতে পেরেছে। আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলল,
স্যার এইসব ছেলে মেয়ে অসম্ভব দুষ্টু, কোথায় গেছে কয়দিন ঘোরাঘুরি করেই চলে আসবে।
চলে আসলেই ভালো।
আপনি বসেন স্যার, এক কাপ চা নেই নাকি ঠান্ডা কিছু খাবেন?
আমি চা কিংবা ঠান্ডা কিছুর যন্ত্রণা থেকে উদ্ধার পাবার জন্যে তাড়াতাড়ি টাকা পয়সা দিয়ে কেনাকাটা সেরে ফেলি।
আজ বিকেলেই আমার বাসায় আলমারিটা পৌঁছে দেবে। ক্যাশ মেমোর সাথে দোকানি তার একটা ভিজিটিং কার্ড লাগিয়ে দিয়েছে। তার নাম আজিজ মিয়া। ঠিক কী কারণ জানা নেই, কেউ যদি আমাকে জিজ্ঞেস করতো এই লোকটার নাম কি হওয়া উচিত, আমি সম্ভবত আজিজ মিয়াই বলতাম। ময়নার মা স্টিলের আলমারিটা দেখে খুব বিরক্ত হলো। আমার স্ত্রী ছেলে মেয়েদের নিয়ে মাসখানেকের জন্য বাড়ি গিয়েছে। আমাকে দেখাশোনার দায়িত্ব দিয়ে গেছে ময়নার মাকে। ময়নার মা সকালে এসে ঘরদোর পরিষ্কার করে আমার জন্য কিছু রান্না করে দিয়ে যায়। এই সময়টাতে সে যতটুকু পারে আমাকে নানা বিষয়ে উপদেশ দিয়ে মানুষ করার চেষ্টা করে। আমি আমার স্ত্রীর সাথে কোনো পরামর্শ না করে এত বড় একটা আলমারি কিনে এনেছি, এই বিষয়টাও সে সহজভাবে নিতে পারল না। কত দিয়ে কিনেছি সেটাও জানতে চাইল। ইচ্ছে করে কমিয়ে অর্ধেক দাম বলেছি। সেটা শুনেই তার চোখ কপালে উঠেছে। আমার স্ত্রী বাড়ি ফিরে এলে সে কিভাবে তাকে নালিশ করবে নানাভাবে সেটা নিয়ে সে গজর গজর করতে লাগলো। পড়ার ঘরে আলমারিটার জায়গা হয়েছে। বইপত্র তখনই আলমারিতে তুলে রাখার ইচ্ছে ছিল, কিন্তু টেলিভিশনে একটা সিনেমা দেখতে শুরু করে আটকা পড়ে গেলাম। যখন সিনেমা শেষ হয়েছে তখন রাত 12টা বেজে গেছে। ময়নার মা রান্না করা খাবারগুলো টেবিলে সাজিয়ে রেখে গেছে। গরম করে নিতে আলসেমি লাগছিল, সেভাবেই খেয়ে বিছানায় শুয়ে পড়লাম। মে মাসের ভ্যাবসা গরম, ফুল স্পিডে ফ্যান চালিয়েও ঘুম আসে না, বিছানায় ছটফট করতে হয়। গভীর রাতে হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। আমার মনে হলো আমি কোনো এক ধরনের শব্দ শুনছি, দুম দুম করে শব্দ হচ্ছে। থেকে থেকে কিছুক্ষণ হয়ে আবার বন্ধ হয়ে যায়। আমি ব্যাপারটা উড়িয়ে দিয়ে পাশ ফিরে আবার ঘুমিয়ে যাবার চেষ্টা করলাম, কিন্তু চোখে এত সহজে ঘুম আসতে চাইল না। বাসায় অসংখ্য হৃষ্টপুষ্ট ইঁদুর ঘুরে বেড়ায়, তারা সহজেই এরকম শব্দ করতে পারে বলে নিজেকে বোঝানোর চেষ্টা করলাম। তারপরও ভেতরটা খচখচ করতে লাগলো। আমি শেষে বিছানা ছেড়ে নেমে এলাম। এবার বোঝা যাচ্ছে শব্দটা আসছে পড়ার ঘর থেকে। অন্ধকারে হাতড়ে লাইটটা জ্বালাতেই শব্দটা বন্ধ হয়ে গেল। আমি তবু হেঁটে হেঁটে পড়ার ঘরে এসে বাতি জ্বালালাম। পরিচিত পরিবেশে বিশাল স্টিলের আলমারিটাকে কেমন জানি বেখাপ্পা দেখাচ্ছে। এছাড়া চোখে পড়ার মতো কিছু নেই। আমি এদিক সেদিক দেখে আবার বিছানায় শুয়ে পড়লাম। ঠিক ঘুমিয়ে যাবার মুহূর্তে মনে হলো আবার সেই দুমদুম শব্দটা শুরু হয়েছে। কোথা থেকে শব্দ হচ্ছে একবার দেখা উচিত জেনেও আমি আর উঠতে চাইলাম না। শব্দটা শুনতে শুনতেই ঘুমিয়ে গেলাম।
ভোরবেলা নাস্তা করতে করতে ময়নার মাকে বললাম, ময়নার মা, এই বাসায় ইঁদুরের খুব উৎপাত। ময়নার মা মুখ ঝামটা দিয়ে বলল,
হুম, ইন্দুরের জন্য এত মায়া করলে ইন্দুরের উৎপাত হইব না? 100 বার হইব, 1000 বার হইব।
আমার মনে হয় ইঁদুর মারার জন্য কিছু একটা ব্যবস্থা নিতে হবে।
সেইটা আপনার আর কইয়া দিতে হইব না। আমি কাল রাইতেই ইন্দুর মারার বিষ দিয়া দিছি। 6টা ইন্দুর মরছে, এই মোটা মোটা এক একটা ইন্দুর।
ময়নার মা হাত দিয়ে ইঁদুরের যে সাইজ দেখালো, কোনোভাবে ইঁদুর প্রজাতির এত বড় হওয়ার কথা না। তবে আমি সেটা নিয়ে মাথা ঘামালাম না। আমার দুশ্চিন্তার কারণ অন্য জায়গায়। ইঁদুর মারার বিষ কিন্তু খুব ভয়ানক। তুমি কিভাবে দিচ্ছ, কোথায় দিচ্ছ? হাত ভালো করে সাবান দিয়ে ধুয়ে নাও তো।
ভাই, আমারে ছোট পোলা পান পাইছেন নাকি? আমি জানি কেমনে দিতে হয়।
তবে শুনি, কিভাবে দিচ্ছ?
গমের দানার মতো ঘরের কোনায় কোনায় ছিটাইয়ে দিতে হয়। ইন্দুর খায় আর রক্তবমি কইরা মরে।
একটা খবরের কাগজের উপর বিছিয়ে দাও, সকালবেলা ঝাড়ু দিয়ে ফেলে দেবে। তবে খবরদার, হাত দিয়ে ছুবে না, তারপরও সাবান দিয়ে খুব ভালো করে হাত ধুবে। ময়নার মা মুখে এক ধরনের তাচ্ছিল্যের ভাব ফুটিয়ে দাঁড়িয়ে রইল। আমার কথাকে খুব বেশি গুরুত্ব দিল বলে মনে হলো না। সেদিন রাতেও আমার হঠাৎ করে ঘুম ভেঙে গেল। ঠিক কেন ঘুম ভেঙেছে বুঝতে পারছি না, শুধু মনে হচ্ছে একটা ভয়ানক কিছু ঘটেছে। আমি ধরফর করে বিছানায় উঠে বসতেই স্পষ্ট শুনতে পেলাম পাশের ঘর থেকে দুম দুম করে শব্দ হচ্ছে। আমি বিছানা থেকে নেমে এলাম। লাইটের সুইচে হাত রেখেও আমি শেষ পর্যন্ত লাইট জ্বালালাম না। আবছা অন্ধকারে শোয়ার ঘর থেকে হেঁটে হেঁটে পড়ার ঘরে যেতে থাকি। যতই কাছে যেতে থাকি ততই শব্দটা স্পষ্ট হতে থাকে। পড়ার ঘরে পৌঁছানোর পর বুঝতে বাকি থাকে না শব্দটা আসছে আলমারির ভেতর থেকে। মনে হতে থাকে কোনো কিছু আলমারির ভেতরে বসে আছে এবং সেটা আলমারির দরজায় ধাক্কা দিয়ে শব্দ করছে। আমি এক ধরনের আতঙ্ক অনুভব করি। আমার মনে হতে থাকে আলমারির ভেতর ভয়ঙ্কর অশরীরী কিছু বসে আছে, এক্ষুনি দরজা খুলে সেটা বের হয়ে আসবে। আমি হাতড়ে হাতড়ে লাইট সুইচটা বের করে সুইচটা টিপে দিতেই পুরো ঘরটা উজ্জ্বল আলোতে ভরে গেল। ঠিক ম্যাজিকের মতো সাথে সাথে শব্দটা থেমে গেল। আমি একটানা শব্দটাতে অভ্যস্ত হয়ে গিয়েছিলাম। হঠাৎ করে শব্দটা থেমে যেতেই কেমন যেন এক ধরনের অস্বস্তি হতে লাগলো। ঘরের উজ্জ্বল আলোতে চোখটা সরিয়ে নিয়ে আমি সাহস করে আলমারির কাছে গেলাম। হাত দিয়ে স্পর্শ করতেই আমার শরীরটা কেমন জানি কাঁটা দিয়ে উঠল। আলমারিটা একেবারে হিম শীতল। আমি কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থেকে সাবধানে আলমারিটার হ্যান্ডেল ঘুরিয়ে দরজাটা খুললাম।
মনে হচ্ছিল দেখব ভেতরে ভয়ঙ্কর কিছু বসে আছে, দরজা খুলতেই লাফিয়ে বের হয়ে আসবে। কিন্তু আসলে কিছুই নেই। শুধু মনে হলো ভেতর থেকে ঠান্ডা একটা বাতাস যেন আমাকে ঘিরে পাক খেয়ে মিলিয়ে গেল। আমি কিছুক্ষণ খালি আলমারিটার সামনে দাঁড়িয়ে থেকে সেটার দরজা বন্ধ করে শোবার ঘরে ফিরে এলাম। আমি খুব ভীতু মানুষ নই। মাকড়সা কিংবা বিষাক্ত সাপ দেখলে আমার ভয় লাগে, কিন্তু ভৌতিক কিছুতে আমি কখনোই ভয় পাই না। তারপরেও আমি পড়ার ঘরের লাইটটা নেভাতে সাহস পেলাম না। লাইটটা জ্বালিয়ে রেখেই আমি শোবার ঘরে ফিরে এলাম। বিছানায় শুয়েও আমি অনেকক্ষণ ছটফট করি। চোখে ঘুম আসতে চায় না। আমার শুধু মনে হতে থাকে আমার সাথে বুঝি আর কেউ আছে। অনেক চেষ্টার পর যখন চোখে প্রায় ঘুম নেমে এসেছে, তখন হঠাৎ করে মনে হলো বিছানায় আমার পাশে কেউ বসে আমার দিকে এক দৃষ্টে তাকিয়ে আছে। আমি ভয়ানক চমকে ঘুম থেকে জেগে উঠি। আসলে কিছুই নেই, ব্যাপারটা আমার চোখের ভুল। তারপরও আমার আর ভালো ঘুম হলো না। আধা জেগে আধা ঘুমিয়ে রাতটা কাটিয়ে দিলাম। ভোরবেলা ময়নার মা আমাকে দেখে বলল,
ভাই, আপনার কি শরীর খারাপ?
আমি মাথা নাড়লাম, না তো, শরীর খারাপ কেন হবে?
আপনার চেহারা তো খারাপ দেখি।
রাত্রে ভালো ঘুম হয়নি।
শরীরের উপর অত্যাচার করেন তো ঘুম হইব কেমনে?
আমি শরীরের উপর কি অত্যাচার করি সেটা একবার জিজ্ঞেস করার ইচ্ছে ছিল, শেষ পর্যন্ত আর জিজ্ঞেস করলাম না। খাওয়া এবং ঘুম ছাড়া অন্য যে কোনো কাজকেই ময়নার মা শরীরের উপর অত্যাচার বলে মনে করে। দিনের বেলা আলমারিটাকে দেখে আমার নিজেকে কেমন যেন বোকা বোকা মনে হয়। রাত্রিবেলা একেবারে অকারণে আমি এটাকে দেখে কত ভয় পাচ্ছিলাম চিন্তা করে আমার হাসি পেতে থাকে। আজ রাতে এসে আলমারিতে আমার সব বইপত্র ঢুকিয়ে রাখবো বলে মন স্থির করে ফেলি। বাসায় ফিরে আসতে আসতে বেশ রাত হয়ে গেল। ঘুমন গরমে ঘেমে শরীর চটচট করছে, তাই খাওয়ার আগে আরও একবার গোসল করে নিলাম। যখন খাওয়া শেষ করেছি তখন হঠাৎ ঝড়ো বাতাসের শব্দ পেলাম। বাইরে থেকে বৃষ্টি ভেজা ঠান্ডা বাতাস এসে হঠাৎ করে ঘরের ভেতরটা শীতল করে দেয়। আকাশ চিরে কয়েকবার বিদ্যুৎ চমকালো, তারপর হঠাৎ করে বৃষ্টি শুরু হলো। প্রথমে ফোঁটা ফোঁটা করে, তারপর হঠাৎ ঝমঝম করে আকাশ ভেঙে বৃষ্টি। বৃষ্টি আমার খুব ভালো লাগে। আমি যে কোনো সময় যে কোনো পরিবেশে বসে বসে বৃষ্টি দেখতে পারি। কাজে আমি বারান্দায় বসে বসে বৃষ্টি দেখতে লাগলাম। মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে এবং সেই বিদ্যুতের আলোতে বহুদূর পর্যন্ত মুহূর্তের জন্য স্পষ্ট হয়ে ওঠে।
বিদ্যুতের আলো এক ধরনের অতৃপ্তি রেখে যায়। তীব্র আলো বলে অনেক দূর দেখা যায়, কিন্তু তার স্থায়িত্ব এত কম যে কোনো কিছু ভালো করে দেখার আগে আলোটা মিলিয়ে যায়। ঠিক এরকম সময় প্রচণ্ড বিদ্যুতের আলোতে চারদিকে ঝলসে ওঠে এবং সাথে সাথে প্রচণ্ড জোরে খুব কাছাকাছি কোথাও বাজ পড়ল। সাথে সাথে ইলেকট্রিসিটি চলে গিয়ে চারদিক অন্ধকার হয়ে গেল। ইলেকট্রিসিটির আলোতে চারপাশে কেমন যেন বিবর্ণ এক ধরনের আলো ছিল। ইলেকট্রিসিটি চলে যাওয়ার পর পুরো এলাকাটাতে এক ধরনের আলো আঁধারি ভাব চলে এসেছে। আকাশে নিশ্চয়ই চাঁদ ছিল। মেঘে ঢেকে যাবার পরও এক ধরনের নরম আলোতে চারদিক আলোকিত হয়ে আছে। আমি এক ধরনের মুগ্ধ বিস্ময় নিয়ে বাইরে তাকিয়েছিলাম। ঠিক তখন হঠাৎ আমি পড়ার ঘর থেকে দুমদুম শব্দটা শুনতে পেলাম। ভয়ের একটা শীতল স্রোত আমার মেরুদণ্ড দিয়ে চলে গেল। ইলেকট্রিসিটি নেই, আমি এখন চেষ্টা করলেও আলো জ্বালাতে পারবো না। পড়ার ঘরের আলমারির ভেতর থেকে দুমদুম শব্দটা আস্তে আস্তে বাড়তে থাকে। মনে হয় কেউ বুঝি আলমারির দরজা ভেঙে বের হয়ে আসবে। আমি ঠিক কী করছি চিন্তা না করেই পা পা করে পড়ার ঘরে হাজির হলাম। এক ধরনের আতঙ্ক নিয়ে আলমারিটার সামনে দাঁড়িয়ে আছি। সেখান থেকে ছুটে পালিয়ে যাওয়ার একটা অদম্য ইচ্ছাকে অনেক কষ্টে থামিয়ে রেখে আমি নিঃশব্দে দাঁড়িয়ে রইলাম। নিজের অজান্তেই আমার হাত পা থরথর করে কাঁপছে। আমি ঠিক করে নিঃশ্বাস নিতে পারছিলাম না। বিদ্যুতের আলোর ঝলকানিতে হঠাৎ করে ঘরের ভেতরটা স্পষ্ট হয়ে উঠল। আমি পরিষ্কার দেখলাম আলমারির হ্যান্ডেলটা আস্তে আস্তে ঘুরছে, ভেতর থেকে কিছু একটা বের হওয়ার চেষ্টা করছে। আমি নিঃশ্বাস বন্ধ করে তাকিয়ে থাকি। আবছা আলোতে দেখতে পাই খুব ধীরে ধীরে হ্যান্ডেলটা ঘুরে যায়। খুট করে একটা শব্দ হয়, তারপর দরজাটা খুলে যায়। আলমারির নিচে জমাট বাঁধা অন্ধকার, সেখানে কিছু একটা গুড়ি মেরে বসে আছে। ঠিক তখন আমি কারো ফুঁপিয়ে কান্নার শব্দ শুনতে পেলাম। হঠাৎ বিদ্যুতের আলোয় ঝলসে উঠল। আমি স্পষ্ট দেখতে পেলাম আলমারিতে গুটিসুটি মেরে 12-13 বছরের একটা ছেলে বসে আছে। তার চোখ মুখে এক ধরনের অবর্ণনীয় আতঙ্ক।
সে হামাগুড়ি দিয়ে ভেতর থেকে বের হওয়ার চেষ্টা করে, নিজেকে টেনে টেনে বাইরে নিয়ে আসতে থাকে, কিন্তু পারে না। ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে কাঁদতে সে হামাগুড়ি খেয়ে পড়ে যায়। কাছাকাছি আবার বিদ্যুৎ চমকে উঠল। আমি বিদ্যুতের আলোতে দেখতে পেলাম তার মাথার পেছনটা থেতলে গিয়েছে, রক্তে শরীরটা ভেসে যাচ্ছে। ছেলেটা থরথর করে কাঁপতে থাকে, মনে হচ্ছে তীব্র যন্ত্রণায় সে ছটফট করছে। ঠিক তখন ইলেকট্রিসিটি চলে এলো। তীব্র আলোতে ঘরটা ভেসে গেল। মনে হলো কেউ একজন যেন হাহাকারের মতো আর্তনাদ করে ওঠে। একটু আগেই যেখানে 12-13 বছরের ছেলে হুমড়ি খেয়ে পড়েছিল, এখন সেখানে কিছু নেই। আলমারির দরজাটা হাট করে খোলা, ভেতরেও কিছু নেই। আমার অনেকক্ষণ লাগলো নিজেকে শান্ত করতে। অনেক চেষ্টা করে নিজেকে শান্ত করে আমি আলমারির সামনে গেলাম। ভেতরে ভালো করে তাকালাম। খুব ভালো করে এটাকে পরিষ্কার করার চেষ্টা করা হয়েছে, তারপরেও দেখা যাচ্ছে খাঁজের মাঝে শুকনো রক্ত। 10-12 বছরের একটা বাচ্চাকে এখানে কেউ একজন খুন করেছে। বাচ্চাটি আমাকে সেই কথাটা বলার চেষ্টা করছে। আজিজ মিয়া আমার দিকে কেমন জানি অবাক হয়ে তাকিয়ে রইল। বলে ফেলেন, বাচ্চাটা ডেড বডি কি করেছেন? আজিজ মিয়া কি একটা বলতে চেষ্টা করল, বলতে পারল না। কয়েকবার তার ঠোঁট নড়ে ওঠে, কিন্তু গলা থেকে কোনো শব্দ বের হয় না। আমি আজিজ মিয়ার দিকে আরেকটু ঝুঁকে পড়ি। আলমারির ভেতরে শুকনো রক্ত আছে, কবজায় কাপড়ের সুতাও পেয়েছি, মনে হয় কয়েক গাছি চুলও আছে। আমি খালি চোখে যখন দেখেছি, পুলিশ আরও অনেক ভালো করে দেখবে, তারা আরও অনেক কিছু পাবে। বলে ফেলেন কি হয়েছিল। আজিজ মিয়া মাথা নাড়ল, ফিসফিস করে বলল,
বিশ্বাস করেন স্যার, আমি মারতে চাই নাই। ওয়েল্ডিং মেশিনটা শর্ট করছে, এমন মেজাজ খারাপ হলো, রাগের মাথায় রেঞ্চটা দিয়া।
আমি স্থির চোখে আজিজ মিয়ার দিকে তাকিয়ে রইলাম।
আল্লাহর কসম স্যার, আমি মারতে চাই নাই।
আমি সোজা হয়ে বসে বললাম, আমাকে বলেন কি করবেন? পুলিশের কাছে বলবেন, কোর্টে বলবেন? আজিজ মিয়া তখন নিঃশব্দে কাঁদতে শুরু করল। আমি এখনও গভীর রাতে আলমারিটার সামনে দাঁড়িয়ে থাকি। মনে হয় বুঝি আবার শুনব ভেতর থেকে দুমদুম শব্দ হচ্ছে, একটা 10-12 বছরের বাচ্চা ভেতর থেকে বের হওয়ার চেষ্টা করছে। কিন্তু আর কখনো শুনিনি। আমাকে যেটা বলতে চেয়েছিল সেটা বাচ্চাটা বলে দিয়েছে, তার আর কিছু বলার নেই। কেমন আছে বাচ্চাটা? বেঁচে থাকতে পৃথিবীতে কোনো সুখ পায়নি, এখন সুখ পেয়েছে তো?